কথায় কথায় প্রেস ক্লাব, কথায় কথায় হরতাল, কথায় কথায় সচিবালয় ঘেরাও, কথায় কথায় হচ্ছে শিক্ষা ভবন ঘেরাও, ওই বিচার বিভাগ মানে হাইকোর্ট ঘেরাও, এমন কোনো জায়গা নাই এরা ঘেরাও বাদ রাখে। কথায় কথায় মানে এদের উস্কানি দেয় কি, এদের আশকারা দেয় কি, এদের ক্ষমতা কি, মানে কি শুরু করেছে দেশের মধ্যে। আপনারা আমার ভিডিওতে দেখছেন, দেখেন কি অবস্থা, কি অবস্থার মধ্যে ইয়া করেছে এই ঢাকাটা, মানে এমন অবস্থা এদের আশপাশে কথা বলা যাবে না। পাঁচ আগস্টের পর থেকে দেশ হয়ে গেছে মগের মুল্লুক, যার যা ইচ্ছা তাই করেন, যার যা দাবি তাই করেন। যদি কেউ বন্ধু বন্ধু মারামারি লাগে সেটার বিচারের জন্য প্রেস ক্লাবে এসে দখল করেন, মানে মগের মুল্লুক, যার যা ইচ্ছা তাই করতেছে। এখন এই তুই আমার দিকে তাকালি কেন, এই আমার দিকে তাকালো কেন, চলো প্রেস ক্লাবে গিয়ে হচ্ছে মানববন্ধন করি, হরতাল করি, কর্মসূচি করি। এই যে বিগত পনেরো বছর থেকে ষোলো বছর যেটাই বলেন, এই সময়ের মধ্যে এত কিছু, এত বিশৃঙ্খলা, মানুষ যে এত বিশৃঙ্খল হয়ে গেছে, মানে এই দাবি দাওয়া নিয়ে এত বিশৃঙ্খল কিন্তু আমরা দেখি নাই, এত বিশৃঙ্খল আমরা দেখি নাই। এখন যে পরিস্থিতি দেখতেছি, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় ভাঙচুর, কথায় কথায় অবরোধ, কথায় কথায় অগ্নিসংযোগ, মানে সবকিছু এখন, সবকিছু এখন চলতেছে। এমন অবস্থা, মানে আইন শৃঙ্খলার কোনো তোয়াক্কা নাই, আইন শৃঙ্খলার কোনো মানে মানার কোনো ইয়াই নেই, কথায় কথায়। আর সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আতঙ্ক সৃষ্টি করে, সবচেয়ে বেশি মানে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতেছে এই ছাত্ররা, এখনকার কিছু কিছু ছাত্ররা। এরা ওই যে কি করেছে, ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে, মানে এটাই হচ্ছে বড় একটা পাওয়ার। কথায় কথায় আন্দোলন অবরোধ, কি করতে হবে বিশ্ববিদ্যালয় করে দিতে হবে, কি করতে হবে ক্যাম্পাস করে দিতে হবে, কি করতে হবে বেতন মাফ করে দিতে হবে, কি করতে হবে যে যারা হচ্ছে আগের আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগ তাদেরকে পদ থেকে ইয়া করতে, পদত্যাগ করতে হবে। মানে এমন একটা পরিস্থিতি দেশে সৃষ্টি করছে, সাধারণ জনগণের মানে কোনো মূল্যই নেই এখানে। এখন একজন রিক্সা চালক সে ওই রাস্তা দিয়ে রিক্সা নিয়ে যাচ্ছে, একজন অসুস্থ রুগী ওই রাস্তা দিয়ে হচ্ছে অ্যাম্বুলেন্সে নিয়ে যাচ্ছে। যদি এই রিক্সা চালক হয়তো আওয়ামী লীগের সময় এবং এখন যদি দুই দুই সময় রিক্সা চালাই, তখন বলবে কি আমরা আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। অবশ্যই বলবে, কারণ আওয়ামী লীগের সময় তো রাস্তায় নামার সাথে সাথে পাছার ছাল তুলে ফেলতো পুলিশে পিটে পিটে, রাস্তায় নামার সাথে সাথে পাছার ছাল তুলে ফেলতো। দাবি নিয়ে প্রেস ক্লাবে, প্রেস ক্লাবে দাঁড়ানোর আগে তো মানে প্যান্ট ট্যান একবারে শেষ করে দেওয়ার মতো সময় ছিল। আর এখন কথায় কথায় কোনো ইয়া নেই। আমি এখানে কথা বলছি, এরপরে যে যদি প্রেস ক্লাবে আবার দাঁড়ায়, আমি যদি যাই, মানে আমার অবস্থা খারাপ, এই অবস্থা। মানে এদের বিপক্ষে কথা বলতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না। এরা যা বলবে তাই, এরা যা করবে তাই, সরকারকে যা বলবে সেটাই মানতে হবে, এটা এরা যেটা করবে সেটাই বৈধ, আর বাকিরা সব মানে হাওয়ায় ভেসে আসছে।
হাওয়ায় ভেসে আসছে, কোনো কিছু এখানে করা যাবে না। একজন রিক্সা চালক সারাদিন রিক্সা চালায়, একজন ভ্যান চালক সারাদিন রিক্সা চালায়, একজন ড্রাইভার সারাদিন গাড়ি চালায়। এই সারাদিন গাড়ি চালানোর মধ্যে যদি এইরকম ব্যারিকেড দিয়ে এরকম হরতাল অবরোধ করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তাদের কি পরিস্থিতি হয়? একজন যাত্রী গাড়িতে চড়ে যেতে যদি পাঁচ মিনিটের জ্যাম হয়, ট্রাফিক পুলিশকে গালিগালাজ করে শেষ করে দেয়, সে জায়গায় ঘন্টার পর ঘন্টা এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, গাড়ি নিয়ে বসে থাকতে হচ্ছে। কথায় কথায়, মানে কোনো কথা নেই, কথায় কথায় সচিবালয় ঘেরাও, কথায় কথায় মানে এটা ঘেরাও ওটা ঘেরাও, এর পদত্যাগ ওর ইয়া, মানে কি রে ভাই, কি অবস্থার মধ্যে পড়ে গেলাম। এখন বাংলাদেশে তো এখন থাকাই দুঃসহ হয়ে যাবে। কি অবস্থা, এগুলো কোনো অবস্থা? কি অবস্থা, মানে কথায় কথায় ও আমাকে মারলো কেন, ওই কলেজ আমাদের উপর আক্রমণ করলো, ওই স্কুল আমাদের উপর আক্রমণ করলো, ওই ছাত্র আমাকে এইভাবে বললো, ও বাঁকা মুখ দেখালো, ও তেরা মুখ দেখালো, মানে এগুলো নিয়েই আন্দোলন। কোথায় যেতে হবে? প্রেস ক্লাবে। কোথায় যেতে হবে? সচিবালয়। কোথায় যেতে হবে? পুলিশ হেডকোয়ার্টার্সে। কোথায় যেতে হবে? মৎস্য ভবনে, ওই হাইকোর্টে, জজ কোর্টে। মানে এমন একটা অবস্থা কি এইগুলো নিরসন থেকে, এগুলো থেকে আমরা মুক্তি পাবো কবে? কবে আমরা মুক্তি পাবো ভাই? আওয়ামী লীগের সরকার সময় দুর্নীতি করেছে, লুটপাট করেছে, মানুষ গুম করেছে, খুন করেছে, মানে দুনিয়ার অপরাধ আওয়ামী লীগ করেছে, ঠিক আছে, এটা আমরাও মানি, করেছে, ব্যাংক লুটপাট থেকে শুরু করে সবকিছু করেছে। কিন্তু এইরকম ভাবে মানুষের যে অবস্থা এখন ঢাকা শহরের দুর্দশা, এই দুর্দশা ছিল না আওয়ামী লীগের সময়। আর যাই থাক, এই দুর্দশাগুলো কিন্তু ছিল না। মানুষের সামা মানে এই ওদের লুটপাট, ধান্দাবাজি, চান্দাবাজি, খুম গুমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল। আর এখন অতিষ্ঠ হয়ে গেছে এই বিভিন্ন ধরনের দাবি, মানে কথায় কথায় দাবি, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় মানববন্ধন, এগুলো তো মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে রে ভাই, একবার অতিষ্ঠ হয়ে গেছে। সেটার আবার কোনো নির্দিষ্ট জায়গা নাই। নির্দিষ্ট জায়গা হচ্ছে প্রেস ক্লাব, শাহবাগ, ওই সচিবালয় ঘেরাও, পুলিশ হেডকোয়ার্টার্স ঘেরাও, মানে এগুলো নির্দিষ্ট কোনো জায়গা নাই, ফাঁকা কোনো জায়গা নাই। সেখানে যে দাবি আদায়ের জন্য এরা যাবে, ফাঁকা কোনো জায়গা নাই। রাজপথ বন্ধ করো, কথায় কথায় রাজপথ বন্ধ করো। আওয়ামী লীগের সময় যখন এই টু শব্দ করতে পারতো না, ওই যে স্কুল কলেজের মধ্যে কথা বললে ছাত্রলীগ একবারে পিটানি দিত, হাতুড় দিয়ে মাজা ভাঙায় দিত, মানে তখনই মনে হয় ভালো ছিল, কথা বলতে পারতো না। কলেজের মধ্যে কথা বললেই, আওয়ামী লীগের বিপক্ষে কথা বললেই, রাস্তায় নামার চেষ্টা করলেই ছাত্রলীগ এসে একবারে বাম্বু দিয়ে খাড়া করে রাখতো। সেই সময়টা ভালো ছিল এদের। এখন তো ওইরকম ছাত্রলীগ নাই, এদের পিটানোর কেউ নাই তো, এই জন্য কথায় কথায় রাস্তায়, কথায় কথায় এখানে, কথায় কথায় সেখানে, মানে এগুলো শুরু হয়ে গেছে। কি অবস্থা, কি অবস্থার মধ্যে জনগণ আসলে পড়ে গেছে। আমরা কি অবস্থার মধ্যে যেতে পারি না অফিস আদালতে, যেতে পারি না কাজকর্মে, কোথাও যেতে গেলে সবসময় আতঙ্কে থাকতে হয় যে কোথায় যেন একটা হরতাল অবরোধ হয়ে আছে, কোথায় যেন মানববন্ধন হয়ে আছে, কোথায় যেন ঘন্টার পর ঘন্টা গাড়িতে থাকতে হবে। এই অবস্থা, মানে এই আতঙ্কে এখন দিন যাচ্ছে, মানে কথায় কথায় আতঙ্কে দিন যাচ্ছে। এখন অবস্থা এরকম হয়ে গেছে। কি অবস্থার মধ্যে পড়ে আছি রে ভাই? মানে দেশের কি এই এই চিত্রের জন্য সাধারণ মানুষজন আন্দোলন করেছে? খালি ছাত্ররা আপনারা একাই আন্দোলন করেছেন, আর কেউ আন্দোলন করে নাই? সাধারণ জনগণ সেখানে ছিল না?
সাধারণ জনগণ ছিল না আপনাদের পাশে, সাধারণ জনগণ দাঁড়ায় নাই। এখন আপনারা আন্দোলন করেছেন, দেশ স্বাধীন করেছেন, আর আপনারা যা বলবেন তাই। আপনাদের বিশ্ববিদ্যালয় করে দেন, আপনাদের হচ্ছে ক্যাম্পাস করে দেন, আপনাদের এই করে দেন, সে করে দেন। ভাই, একজন নির্বাচিত সরকারকে তাড়াইছেন, আওয়ামী লীগ সরকার যেভাবে হোক, অবৈধ নির্বাচন হোক যেটা হোক, সেটা কিন্তু নির্বাচনের মাধ্যমে প্রথমে আসছিল, তাকে সরাইছেন। আবার নির্বাচিত সরকার আসুক, আবার নির্বাচিত সরকার আসুক, তখন আপনার দাবি নিয়ে মাঠে নামেন, দেখি কেমন পারেন, তখন কেমন পারেন। আওয়ামী লীগের সময় ছাত্রলীগের বাড়ি খেয়ে যখন নামতে পারেন নাই, অন্য কোনো দল যদি আবার ক্ষমতায় এসে বসে, ক্ষমতার চেয়ারে যদি বসে, তখনও কিন্তু তাদের সংগঠন ওখানে কলেজে কলেজে থাকবে, তখন কথা বললেন, তখন এরকম কথায় কথায় নাইমেন রাস্তায়। মানে দাবির শেষ নাই। আপনাদের কি করতে হবে ভাই? পুরো দেশটা আপনারা লিখে নেন, আপনারা লিখে নেন যে এই বাংলাদেশের এই অর্ধেক আমাদের, আমরা এখানে হরতাল অবরোধ করব, মানববন্ধন করব, আমরা সবকিছু করব, আপনারা ওই অর্ধেক করেন, আর বাকি সাধারণ মানুষ, আমরা যারা সাধারণভাবে বাঁচতে চাই, আমাদেরকে একটু সাইডে দেন ভাই। আমরা সাইডে গিয়ে দুঃখিত, আমরা সাইডে গিয়ে থাকি, সেখানে একটু ভালো থাকবো। আপনারা দেশ, এই বাংলাদেশের বেশিরভাগই আপনারা নিয়ে যান, বেশিরভাগ বেশি অর্ধেক আপনারা নিয়ে যান, নিয়ে যেয়ে সেখানে এগুলো করেন। পনেরো বছর, মানে এই পনেরো বছর আপনারা মানে কথা বলতে পারেন না, টু শব্দ করতে পারেন নাই। আর এখন সাধারণ জনগণের মানে কিভাবে জীবনে এক অতিষ্ঠ হয়ে গেছি আমরা, একদম অতিষ্ঠ হয়ে গেছি আমরা, সাধারণ জনগণ অতিষ্ঠ। আমরা এখন মানে কি করব না করব সেই চিন্তা ভাবনা করতেছি, মানে হতাশ হয়ে যাচ্ছি এখন। এখন মনে হচ্ছে যে এই হরতাল অবরোধ, এই যে মানববন্ধন, এই যে ইয়ার ডিমান্ডেশন মানে চাহিদা, আপনাদের দাবি দেওয়া, এর বিপক্ষে এখন আমাদের মাঠে নামতে হবে। মানে এই অবস্থা, যাতে কেউ এগুলো করতে না পারে তার বিপক্ষে আমাদের মাঠে নামতে হবে। পুলিশকে তোয়াক্কা করতেছেন না, সরকারকে তোয়াক্কা করতেছেন না, যখন যেভাবে পারতেছেন। মানুষ আসলে কি ট্রেন বন্ধ করে দিচ্ছেন, বাস বন্ধ করে দিচ্ছেন, এই মানে যখন যেটা পারতেছেন অফিস আদালত বন্ধ করে দিচ্ছেন, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছেন। কি রে ভাই, কি শুরু করেছেন আপনারা? আসলে কি সাধারণ মানুষকে বাংলাদেশে থাকতে দিবেন? যদি না দিতে না দেন তাহলে আপনারা ঘোষণা দেন যে সাধারণ মানুষ বাংলাদেশ থাকবে না, আমরা আমাদের এগুলো নিয়ে আমরা ভাগ করে নেব। বাংলাদেশ আপনারা ভাগ করে নিয়ে অর্ধেক করে চলে যান, আমাদেরকে একটা সাইড দেন, আমরা সেই সেই সাইডে থাকি। প্রিয় দর্শক, এইসব বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।